আসসালামু আলাইকুম। অনেকদিন ঈদের ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। তো আজকে যেহেতু ছুটি শেষ, আগামীকাল থেকে অফিস খোলা। প্রায় সব অফিসই, একমাত্র ব্যাংক ছাড়া, যাদের শুক্রবার শনিবার বাড়তি ছুটি থাকে তাদের ছাড়া সব সরকারি অফিসে আগামীকাল। বেসরকারি অফিসগুলো খুলবে, সরকারিগুলো রবিবার থেকে। তো ছুটি শেষ, ভাবলাম এরই মাঝে আপনাদের সাথে একটা আম নিয়ে ব্লগ বানাই। যদিও অনেকে এগুলো পছন্দ করেন, অনেকে করেন না। এখন সব ফ্যান ফলোয়ারে আমার মন জুগাইতে হয়। তো আমাদের গ্রামের সবার প্রথম এই বাগানে, আমাদের বড় ভাইয়ের বাগানে আম আসছে আর কি। কিন্তু আমের কোয়ালিটি দেখে আসলে মন খারাপ হলো, প্রচুর পরিমাণ আম আসছিল। তো এখনই আমে দাগ হয়েছে, এখনও 1-1.5 মাস পরে আম উঠবে। তার মধ্যে যত মুকুল আসছিল তার বলা যায় যে 100 ভাগের 20 ভাগও আম ধরে নাই, প্রায় সব মুকুলই ঝরে গেছে। তো আমাদের দিকে পানির সমস্যা নাই, অনেকে সাপাহার এলাকার হয়তো বা ভাবেন পানির সমস্যার কারণে এরকম, না, পানির সমস্যা না, এরা প্রতিনিয়ত পানি দিয়েছে, তারপরও আসলে এরকম। তো এক টপিক নিয়ে বেশি ভিডিও যেহেতু আপনারাও পছন্দ করেন না, আমিও চাই না যে বারবার একই টপিক নিয়ে ভিডিও বানাই। তো এটা অনেক বড় একটা বাগান, তো এখানে আসছি আপনাদের মূলত দেখাতে। আর আলতা দিঘি, দিবর দিঘি, রসপুর ব্রিজ মোটামুটি সব জায়গায় ঘোরা হয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। ইদানিং তো ছবির মূল্য বেশি, সবাই জানেন যে ফটো এবং টেক্সট থেকে বেশি ইনকাম হচ্ছে, এজন্য সবাই এগুলোর প্রতি ঝুঁকে গেছে। তো প্রথম প্রথম ফেসবুকে আসলে ভিডিও করার কারণে অনেকে খারাপ ভাবতো, এখন অনেকে নতুনভাবে মানে প্রফেশনাল মোড অন করছেন বা চালু করছে, তারা আবার ইন্সপায়ার দিচ্ছে, বেশি বেশি সাপোর্ট দিচ্ছে। আসলে 2-4-5 বছর এখানে লাগবে হয়তো সফল হতে, তারপরে একদিন ইনশাল্লাহ সফল হব। তো আমের দাগ দেখে মন খারাপ, আমাদের আমগুলো এত বড় না, ছোট আছে, কিন্তু আমাদের দিকে পোকা, ধান যেহেতু কাছাকাছি সেহেতু পোকা বেশি লাগে, প্রতিনিয়ত এরা বিষ দেয়, তারপরে এরকম একটা অবস্থা। তো আমের টপিক শেষ হওয়ার পরে নিশ্চয়ই অন্য একটা বিষয় নিয়ে আবার ভিডিও দেয়া হবে। এই পাশটা একটু দেখায় নেই। আর ফেসবুকের নিয়ম হলো 3 মিনিট প্লাস একটা ভিডিও দিতে হবে, এই কারণে ভিডিওটা আসলে লং করতেছি। তো ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ, পরবর্তীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।